আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আবারও আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান পূজা কটন কালেকশনের, একেবারে হচ্ছে খানদানি দিল্লি বুটিক্সের কালেকশন, যেগুলো হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে থাকবে। এত সুন্দর একটা কালার, নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, একেবারে কিন্তু কম প্রাইসে কিন্তু আজকের এই লাক্সারি ফোর পিসের কালেকশনটা পাবেন। আর এই হচ্ছে ফুল বডি ডিজাইনটা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে স্লিভসের ডিজাইনটা। স্লিভসের ডিজাইনটা সুন্দর। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব, দোপাট্টাটা আরও সুন্দর থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা বড় মাপের দোপাট্টা। আর প্রাইস দিব আপনাদেরকে একেবারে কিন্তু কম প্রাইস, মাত্র 2500 টাকা আজকের এই কালেকশনটা পেয়ে যাবেন। এটার প্রাইস আবার থাকবে আপনাদের জন্য মাত্র 2500 টাকা। এটা গোল্ডেন কালারটা থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা অনেক বড় দোপাট্টা, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা, সেরকম বড় দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ফোর পিসের কালেকশন। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে থাকবে, 2500 টাকা। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা বড় দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। এগুলো 2500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন থাকবে, ফোর পিসের সেট থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।